রাঙামাটির অটোরিকশা চালকরা পেলেন ঈদ বোনাস। রাঙামাটি অটোরিকশা শ্রমিক ইউনিয়ন ও চালক কল্যাণ সমিতির সদস্যদের মাঝে ঈদ বোনাস বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে তবলছড়ির একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত police super traffic Anirban Chowdhury, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সমিতির উপদেষ্টা সাংবাদিক শামসুল আলম। সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবুর সঞ্চালনায় ও সভাপতি পরেশ মজুমদারের সভাপতিত্বে সহসভাপতি আবুল কালাম চুঙ্কু, সাংগঠনিক সম্পাদক শহীদুল মিয়া, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক আব্দুল খালেক, কার্যনির্বাহী সদস্য আলী হোসেন, চান মিয়া, রুবেল মাহমুদ ও খোরশেদ আলম সহ সাধারণ চালকরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে একজন মৃত সদস্যের পরিবারের হাতে এক লক্ষ টাকা মৃত্যু ফান্ড সহ চালকদের মাঝে ঈদ বোনাস বিতরণ করেন অতিথিরা। সমিতির পক্ষ থেকে জানানো হয়, আগামী উনত্রিশ মার্চ পর্যন্ত দুই সহস্রাধিক চালকের মাঝে ঈদ বোনাস বিতরণ করা হবে। Desk report, C S T T V.